কালিয়াগঞ্জ পুরসভার 17টি ওয়ার্ডে 17 জন আশাকর্মীকে সরকার নির্ধারিত নতুন শাড়ি প্রদান করা হলো কালিয়াগঞ্জ পুরসভার পক্ষ থেকে। শনিবার বিকেলে পুরসভায় শিবির করে শাড়ি প্রদান করা হয়। এর আগে ছাতা প্রদান করা হয়েছিল। এ পাশাপাশি আশা কর্মীদের ব্যাগও প্রদান করা হবে আগামীতে। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, স্যানিটারি ইন্সপেক্টর সুরজিৎ কৌড়ি সহ বেশ কিছু কাউন্সিলরেরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আশা কর্মীরা দায়িত্বপূর্ণভাবে কাজ করে থাকে, তাদের সরকারের পক্ষ থেকে নির্ধারিত কালারফুল শাড়ি প্রদান করা হয় যেন তাদের কাজের সুবিধা হয়। সেই কারণে কালিয়াগঞ্জ পুরসভার 17টি ওয়ার্ডে 17 জন আশা কর্মীদের হাতে সরকারি নির্ধারিত কালারযুক্ত শাড়ি প্রদান করা হলো। এদিন পুরপ্রধান রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনুন।
আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, 17টা ওয়ার্ডের 17টা আশাকর্মীর আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই, আমরা ডিস্ট্রিবিউট করি।
তাদের কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছেন, কালার নির্ধারিত করেছেন, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছেন। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশাকর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
17 জনকে, 17টা ওয়ার্ডে 17 জনকে দেওয়া হবে।
17টি ওয়ার্ডেরই 17।
তবে আগামী দিনে বিষয়টি যে অত্যন্ত কাজে আসবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।